নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি সিমের বীজ দিয়ে মাছের ঝোল। রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না করার জন্য এখানে আমি সিমের বিচি ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা এখন আমি ভেজে নেব। আর এদিকে নিয়েছি আদা রসুন বাটা, টমেটো কুচি, ধনে পাতা কুচি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা, এখন দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপরে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। এবারে ওই মশলার মধ্যে আমি আগে থেকে ছাড়ানো শিমের বীজগুলো দিয়ে দেবো। এখন এই শিমের বিচির মধ্যে আমি জল দিয়ে দেবো। সিমের বিচির মধ্যে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। সিমের বীজ সিদ্ধ হয়ে এসছে। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সিমের বিচি তরকারি প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গেছে সিমের বীজ দিয়ে মাছের ঝোল। এখন এটা আমি নামিয়ে নেব।